প্রিয় বন্ধুরা, আজকে আবার এলাম একটি স্বরচিত কবিতা নিয়ে। কবিতাটির নাম ব্যাথিত পরিযায়ী শ্রমিক বাবা। পরিযায়ী শ্রমিক ফিরেছে এবার বহুদিন পরে আপন ঘরে। ঘরে ঢোকার আগে খুকুমণির সাথে দেখা হয়ে যায় আগে ভাগে। ঝোলা ঝাম্পট নামিয়ে বাবা মেয়েকে জড়িয়ে ধরে। ক্লান্তির মাঝেও এক গাল হেসে মেয়ের সনে কথা বলে। খুকুসোনামণি বাবাকে পেয়ে জানতে চায় সে বাবার কাছে শহর থেকে কি কি এনেছে তার ভালো বাবা মেয়ের জন্যে। মেয়ের কথা শুনে বাবা কান্না চেপে ম্লান হাসি হাসে। লকডাউনের বাজারেতে ফিরেছে যে বাবা শূন্য হাতে। দিন কয়েক হলো কাজ চলে গেছে, যে কটা পয়সা ছিল পথে খরচ হয়ে গেছে যে, তাই অসহায় পিতা শূন্য হাতে। জীবন যুদ্ধে হেরে যাচ্ছে সে, ফুরিয়ে যাচ্ছে একটু একটু করে। দিশেহারা এই জীবন নিয়ে কি করবে সে এ অসার সংসারে? ঘরে আছে তার বৃদ্ধ পিতামাতা, সন্তান সন্ততি, তার প্রিয়তমা। ভাগ্যলক্ষ্মী বিরূপ যে হায়, কি করবে সে ভেবে পাচ্ছে না। চাকরি নাই, জমি জমা নাই, মাথায় ছাদটুকু শুধু আছে। সারা পৃথিবী অসুস্থ যে, পাচ্ছে না ভেবে কি করবে সে। সুস্থ হচ্ছে পৃথিবী যদিও ধীরে ধীরে এইবারে, আশার প্রদীপ আবার জ্বলে উঠেছে নিজের রাজ্যেতে। যেমন করে হোক রোজগারের পথ খুঁজে নিতে হবে তাকে। সেই ভরসায় বুক বেঁধে নিয়ে দৃঢ় প্রতিজ্ঞা সে থাকে। রোজগারের পথ নিয়েছে বেছে, লক্ষ্মী বোধহয় এবার সদয় হবে। ফুটবে হাসি খুকুমণির মুখে, বউটা ভালো মাংস রাঁধে। বৃদ্ধ পিতা মাতা ফোকলা হাসি হাসবে ভালো মন্দ সব খাবার খেতে পেয়ে। প্রিয়তমা মোর চেয়ে রবে পথপানে, ফিরব যখন ঠিক রাত 10টাতে।
ঠেলা গাড়িটা রাখবো বাড়ির পাশে, খুশি হবে মনে মনে ফুচকার ঝুড়িখানি শূন্য অবস্থায় দেখি। নমস্কার।